সম্মানিত দর্শক, মেয়েদের কুচি দেওয়া বল প্যান্ট কিভাবে তৈরি করবেন, কিভাবে চার কোনা কল্লি সেট করবেন, কতটুকু পরিমাণ কাপড় নেবেন, আজকের ভিডিওটি দেখলে সহজে শিখতে পারবেন। সম্পূর্ণ কাপড়ের ভাঁজটা খুলে এক পাট করলাম। এদিকে রেখে দিছি পায়ের অংশ, এদিকে রেখে দিছি পাতিলা অংশ। এখন এই পায়ের অংশ থেকে মাপ দিয়ে দেখব কতটুকু পরিমাণ এখানে কাপড় আছে। এখানে কাপড় আছে বারো গিরা পরিমাণ, অর্থাৎ সাতাশ ইঞ্চিতে হয় বারো গিরা। এখান থেকে দেখেন সাতাশ ইঞ্চি পরিমাণ কাপড় আছে। তাহলে বারো গিরা কাপড় নেওয়ার পর পায়ের অংশটা এদিকে রেখে আমরা প্রথমে এভাবে একটি ভাঁজ করে দিব। তাহলে এভাবে ভাঁজ দিয়ে দেখেন দুই পাট করলাম। এবার আমরা ঠিক এইভাবে আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করব। এখানকার ভাঁজটা সম্পূর্ণ দেওয়া যাবে না, এখানে চার ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। এখানে যে চার ইঞ্চি কাপড় রাখলাম, এটা দিয়ে প্যান্টের কল্লি এবং পায়ের যে পট্টি, সেই পট্টির কাপড়টা বের করতে হবে এই কাপড়টা দিয়ে। এভাবে তাহলে আমরা চার পাট করে নিব। নেওয়ার পরে মনে রাখেন দশ গিরা কাপড় দিয়ে দশ ইঞ্চি প্যান্টের লম্বা হবে এবং বারো গিরা কাপড় দিয়ে বারো ইঞ্চি প্যান্টের লম্বা হবে, চোদ্দো গিরা কাপড় দিয়ে চোদ্দো ইঞ্চি প্যান্টের লম্বা হবে। ঠিক আছে? তাহলে এখানে বারো গিরা কাপড় নিছি আমি, বারো ইঞ্চি লম্বা এই মেয়েদের হাফ প্যান্ট তৈরি করব। এ কারণে দেখেন এইখানে আটকানো অংশ, আটকানো অংশ থেকে ধরে আমরা এখানে সাড়ে এগারো ইঞ্চি লম্বা নিলাম। নিচে পট্টি লাগানোর পর আরও হাফ ইঞ্চি যোগ হবে, তাহলে বারো ইঞ্চি মোট আমাদের থাকবে। এখান থেকে তাহলে সাড়ে এগারো ইঞ্চিতে একটা চিহ্ন করব। এরপরে এখানে রাবার ভাঙার জন্য আমাদের পৌনে দুই ইঞ্চি অথবা দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। এবার আমরা কাটিং করে নিব, একদম সহজ কিন্তু এই প্যান্ট কাটিং। এটাকে আমরা একটু সরিয়ে নিচ্ছি। এরপর দেখেন ঠিক এরকম হবে, এ পাশে আটকানো অংশ কেটে নেবেন। তাহলে যে পায়ের অংশটা লম্বার দিকে থাকবে, এই পাতিলা অংশ এদিকে কুচি হবে, তাহলে কুচিগুলো দেখতে সুন্দর হবে। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা পায়ের যে পট্টি এবং কল্লির কাপড় কাটিং করব এই কাপড়টা দিয়ে। এই কাপড়টাকে এভাবে একটি ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর এখন আমাদের এই যে পায়ের এই যে ঘেরের মাপটা নিতে হবে। আপনার বাচ্চার শরীরের থেকে ঘেরের মাপ নেওয়ার পর দুই ইঞ্চি আরও বেশি দিবেন। আর যদি আপনারা প্যানেল লম্বা বা বয়স অনুযায়ী তৈরি করতে চান তাহলে বারো ইঞ্চি প্যান্টের জন্য আমরা এখানে কাটিং করব পনেরো ইঞ্চি পরিমাণ, পনেরো ইঞ্চি কাটিং করব। সেলাই করার পর চোদ্দ ইঞ্চি থাকবে মোট ঘের। এভাবে কেটে নেওয়ার পর এটাকেও কেটে নিতে হবে। এই যেরকম দুইটা পায়ের দুই টুকরা কাপড় নিতে হবে। এখানে দেখেন দুই ইঞ্চি চওড়া বা দেড় ইঞ্চি চওড়া থাকলে হয়ে যাবে। ঠিক আছে? এখান থেকে এখন আমাদের প্যান্টের কল্লি কাটিং করতে হবে। তো এই পাশে কতটুকু আছে আমরা প্রথমে দেখে নিই। এখানে আছে পৌনে চার ইঞ্চি, অর্থাৎ দুই পয়েন্ট কম চার ইঞ্চি। তাহলে আবার এ পাশেও নিতে হবে দুই পয়েন্ট কম চার ইঞ্চি, মানে চতুর্পাশে একই মাপ নিতে হবে। অথবা আপনারা ঠিক এই কর্নার থেকে এইভাবে ভাঁজ করে কলিটা কেটে নিতে পারেন। এরকম চার কোনা কলি নেবেন, ঠিক আছে? কলিটা বেশি বড় দেওয়া যাবে না, আবার একদম ছোট দেওয়া যাবে না। বারো ইঞ্চি পয়েন্টের জন্য আমি যে মাপে দিলাম এইভাবে দিলেই কিন্তু সুন্দর হবে। এখন এটা সেলাই করব।
তো দেখেন কিভাবে সেলাই করতে হয়। প্রথমে আমাদের কুচি দিতে হবে। কুচিগুলো প্রত্যেকটা কুচি যাতে একই মাপের হয় এবং দেখতে যাতে সুন্দর হয়। এই লম্বা কাপড়টা কুচি দিয়ে আপনার পায়ের পট্টির কাপড়ের সমান করতে হবে। এভাবে কুচি দেওয়ার পর পনেরো ইঞ্চি যে পট্টিটা কাটিং করছিলাম, অর্থাৎ এই পট্টির সমান করতে হবে। যদি ছোট বড় হয় তাহলে কুচি খুলে নিয়ে আবার যেভাবেই হোক অ্যাকুরেট করবেন। এরপর ঠিক এভাবে ধরবো। ধরার পর নিচের পট্টির কাপড় এবং কুচির কাপড় এক জায়গায় করে সোজা করে সেলাইটা দিয়ে দিব। এখানে দেখেন সেলাই দেওয়া হয়ে গেলে এখানকার বাড়তি সুতা কেটে নিয়ে এভাবে উল্টাবো। উল্টানোর পর এভাবে একটু চাপ দিব, দেওয়ার পর আবার সোজা পাশে আনবো। এরপর এই পট্টির কাপড় এখানে একটা ভাঙা দিব, এরপর আরেকটি ভাঙা দিব। দেওয়ার পর এখন যে সেলাইটা দিব এটা চাপ সেলাই বলা হয়। এমনভাবে সেলাইটা দিব যাতে করে কুচির যে সেলাইটা সেই সেলাইটা যাতে দেখা না যায়। এভাবে সুন্দর করে একটা সেলাই দিব। একইভাবে একটা হাফ প্যান্টের দুইটা অংশ থাকবে, তো একটা অংশ সেলাই করে নিলাম। এরপর একদম মাথায় মাথায় একটা সেলাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো দেখেন একইভাবে আমি দুইটা কুচির অংশ কমপ্লিট করছি। তো দুইটা কুচির অংশেরই মাথায় মাথায় আরেকটা সেলাই দিয়ে নিলাম। সেলাই দেওয়া হয়ে গেলে এখন আমাদের এই কাপড়টাকে সোজা পাশে রাখতে হবে। এটা হচ্ছে সোজা সাইড। সোজা সাইডটা উপরে রেখে এই পট্টির কাপড় লাগাবো। নিচ থেকে এক ইঞ্চি উপরে চিহ্ন করে এই এক ইঞ্চি উপরের থেকে এই পট্টিটা সোজা পাশে এইভাবে ধরবো। ধরার পর এখানে একটা সেলাই দিব, দেওয়ার পর এভাবে একটু ডলা দিব। এরপর পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিব। তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এই কাপড়ের উপরে আরেকটা যে অংশ আছে কুচির, সেই কুচির সোজা সাইডটা নিচের দিকে রেখে উল্টা সাইডটা উপরের দিকে রেখে এভাবে নিচের দিকটা মিল করব। এভাবে মিল করে ধরে উপর থেকে সেলাইটা এখন নিচের দিকে আনতে হবে। এইখানে দেখেন এই পর্যন্ত আনার পর এখনকার সেলাইটা এইভাবে যাবে, যেদিকে মার্জিন করলাম ওই দিকে ঘুরিয়ে সেলাই করতে হবে। এই পর্যন্ত আনার পর মেশিনের প্রেশার ফিট উঁচা করে আমি যেভাবে ধরতেছি ঠিক আপনারাও একইভাবে ধরে এইভাবে সেলাইটা দেবেন, তাহলে দেখবেন যে ঠিক এরকম হবে। তো এখন আমাদের চাপ সেলাই দিতে হবে। এই সেলাইয়ের একদম কাছ দিয়ে ঘেরের কাপড়ের উপরে কিন্তু এখন চাপ সেলাইটা পড়বে, অর্থাৎ আমার হাতের বাম সাইডে কিন্তু চাপ সেলাইটা আমি দিয়ে দিলাম। এরপরে আমাদের এই পাশের বাম সাইডের যে এই পাশের কাপড়টা এইভাবে ধরবো। ধরার পর এখানে বারটেক দিতে হবে। বারটেক না দিলে এখান থেকে সেলাই খুলে যাবে, এই কারণে বারটেক দিয়ে এখানে দেখেন সাত ইঞ্চি আছে, সাত দোকানে চোদ্দো ইঞ্চি নিচের ঘেরটা থাকবে পায়ের। এখনকার সেলাইটা এদিকে যাবে। তো এই পর্যন্ত সেলাইটা আনার পর প্রেশার পিঠ উঁচা করে কাপড়টিকে এদিকে ঘুরিয়ে খুব সুন্দর করে জাস্ট এই পর্যন্ত সেলাইটা আমরা দিয়ে দিব। দেওয়ার পর এখানকার বাড়তি সুতা কেটে নিয়ে এখানে দেখেন এই যে ঠিক এরকম হবে। এরকম হওয়ার পর এখন ঘেরের কাপড় অর্থাৎ বাম পাশে এখন চাপ সেলাইটা আমি দিচ্ছি। দেখেন বাম পাশে চাপ সেলাইটা দিয়ে একটা বারটেক দিলাম।
এরপর আমাদের আরেকটি অংশ আছে, এই অংশটা সেলাই করলেই কিন্তু আমাদের পট্টি লাগানো কমপ্লিট হবে, ঠিক আছে। এখন দেখেন এই পাশের কাপড়টাকে আমি কিভাবে ধরতেছি, এইভাবে এই জায়গাটা মিল করব। করার পর ঠিক এরকম হবে। এরকম হওয়ার পর এখানে একটা বারটেক দিতে হবে, বারটেক বা যেটাকে ব্যাক স্টিচ বলা হয়। এখানে মাপ দিয়ে নিতে হবে, মাপ দিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। এরপর এখানে বারটেক দিয়ে ঠিক এইভাবে ধরবো। আপনারা যদি প্র্যাকটিক্যালি চেষ্টা করেন তাহলে ঠিক এইরকমই হবে, আমি যেরকমভাবে সেলাই করতেছি ঠিক এরকমই আপনাদের এখানেও কিন্তু হবে। তো দেখেন ঠিক এইভাবে সেলাই দেওয়া হয়ে গেলে এখানে আরেকটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা কিন্তু সোজা পাশে দিতে হয়। এখনকার চাপ সেলাইটা হাতের ডান পাশে পড়বে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কলি লাগাইলাম, এখানে কোনো প্রকার টান ধরে নেই। নিচের বাড়তি কাপড় সহ এখনকার সেলাইটা ডান পাশে চাপ সেলাই দিচ্ছি। ঠিক এইভাবে সেলাই শেষে একটা বারটেক দিতে হবে। বারটেক দিয়ে নিলাম এবং কলিটা দেখেন আমি সুন্দরভাবে সেটিং করে নিয়েছি, কোনো জায়গায় টান ধরে নাই কলির, ঠিক আছে। এখন আমাদের রাবার সেট করতে হবে, কতটুকু পরিমাণ রাবার নেবেন সেটাও শেখাবো। তো দেখেন এই ধরনের প্যানে কিন্তু চিকন রাবার সেট করবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে বারো ইঞ্চি লম্বা আমি দেখে নিচ্ছি, লম্বা ঠিক আছে। এবং রাবার ভাঙার বাড়তি যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়ে এখানে হাফ ইঞ্চিরও একটু কম পরিমাণ একটা ভাঙা দিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নিব। সম্পূর্ণ ঘেরটা এভাবে একটা সেলাই দিয়ে নিব প্রথমেই। এরপরে আমরা আরেকটা ভাঙা দেব দেড় ইঞ্চি চওড়া। ঠিক এভাবে দেড় ইঞ্চি চওড়া একটা দিয়ে নিচ্ছি মাপ দিয়ে। দেখেন দেড় ইঞ্চি দুইটা রাবার ঢুকবে। এখানে এক ইঞ্চি জায়গা ফাঁকা রাখলাম। এই এক ইঞ্চি ফাঁকা জায়গাটা দিয়ে সেফটি পিন দ্বারা আমরা রাবারটা ঢুকিয়ে নিব। যেহেতু ছোট বাচ্চা এ কারণে চওড়া এলাস্টিক রাবারটা আমরা এখানে সেট করব না, কারণ হচ্ছে ছোট বাচ্চাদের চওড়া এলাস্টিকটা দিলে কোমরটা চিকন হয়ে যায় এবং কোমরে দাগ পড়ে যায়। আচ্ছা, এখানে বারটেক দিলাম, এই যে সেফটি পিন দিক দিয়ে ঢুকবে। এবারে মাঝখানে দেখেন ঠিক মাঝখানে সোজা করে সেলাইটা দিব। যদি আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু সেফটি পিন ঢোকানোর সমস্যা হবে। এ কারণে একদম সোজা করে দুই পাশের একই পরিমাণ ঘাট রেখে সেলাই দিয়ে বারটেক দিলাম। এখন এই যে এরকম হবে, দেখেন দুইটা ঘাট করলাম এখানে। এখন আমরা এই রাবারটা সেট করব। বারো ইঞ্চি প্যানের জন্য এখানে আমি তেরো ইঞ্চি বা সাড়ে তেরো ইঞ্চি আমি দুই টুকরা রাবার নিব। দেখেন প্রত্যেকটা টুকরা রাবার আছে হচ্ছে তেরো ইঞ্চি লম্বা করে, এই যে দেখেন তেরো ইঞ্চি, ঠিক আছে। আচ্ছা, একটা রাবার নেওয়ার পর সেফটি পিন দিয়ে ঠিক এইভাবে আমরা সেটিং করে এই ছিদ্র দিয়ে প্রথমে উপরের ঘাটে ঢুকাবো রাবারটা। এভাবে সেফটি পিন দিয়ে ঠেলে ঠেলে কিন্তু রাবারটা খুব সহজে ঢুকিয়ে নিতে পারবেন। আরও অন্য পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে একটু কঠিন হয়ে যায়, তবে এইভাবে রাবারটাই সব থেকে সহজ হবে। এমনভাবে রাবার ঢোকাবেন যাতে রাবারের সম্পূর্ণ অংশটা যাতে ভিতরে ঢুকে না যায়। শুধু সেফটি পিনটা শুধু ঠেলে ঠেলে ঢোকাবেন আর এই পাশে রাবারের অংশ যাতে বের হয়ে থাকে এইরকম। দেখেন এরপর এই ঘাট দিয়েই আবার সেফটি পিনটা বের করে এই রাবারের দুইটা অংশ এক জায়গায় করে খুব সুন্দর করে বান দেবেন। দেখেন এভাবে টেনে টেনে বানটা দিবেন যাতে করে খুলে না যায়। বান দেওয়ার পর এভাবে রাবারটা সম্পূর্ণ জায়গায় ঢুকিয়ে নেবেন। দেখেন এই যে রাবারের বাড়তি অংশটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে ঢুকিয়ে দিবেন।
ঢুকিয়ে দেওয়ার পর দেখেন আমরা উপরের ঘাটে কিন্তু একটা রাবার সেট করলাম। এখন নিচে আরেকটি ঘাট আছে, সেই ঘাটেও আমরা তেরো ইঞ্চি লম্বা আরেকটি রাবার এখানে ঢুকিয়ে নিব ঠিক এইভাবে। এবার নিচের ঘাট দিয়ে একইভাবে ঠেলে ঠেলে এই রাবারটা কিন্তু আমরা ঢুকাবো। মনে রাখবো রাবারের সম্পূর্ণ অংশই যাতে ভিতরে ঢুকে না যায়, তাহলে কিন্তু দুইটা অংশ এক জায়গা করে বান দিতে পারবো না। আমি যেভাবে দিচ্ছি একইভাবে আপনারাও চেষ্টা করেন। এভাবে সম্পূর্ণ রাবারটাই আপনারা কিন্তু ঢুকাবেন। ঢোকানোর পর একই ঘাট দিয়ে রাবারটা বের করে এনে এর দুইটা অংশ এক জায়গা করে খুব সুন্দর করে বান দিবেন। এভাবে বান দেওয়ার পর সম্পূর্ণ রাবারটা ভিতরে ঢুকাবেন। ঢুকিয়ে এভাবে একটু টেনে টেনে চতুর সাইডে রাবারটা খুব সুন্দরভাবে বসিয়ে নেবেন। দেখেন প্যান্টটি আমি কমপ্লিট করলাম। তো আপনারা চাইলে এভাবে মেয়েদের জন্য বল প্যান্ট তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন।